বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত মার্কেট ভাই ভাই সুপার মার্কেট, যেখানে আসলে আপনারা পাবেন বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন ভালো মানের চিটাগাং সেগুন কাঠের যারা ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন আজকের ভিডিওতে চোখ রাখেন মেসার্স মাহফুজ ফার্নিচার, একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজারো কোটি শুকরিয়া যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখছেন, সবল রাখছেন, ব্যবসা করার তৌফিক দান করছেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে
আজকে শুরু করতে যাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে, আমি নয়ন। তবে আপনার আজকে আমার একটি কথা, আমার দেশ বিদেশে প্রবাসী ভাই বোনেরা যারা ভিডিওটা দেখতেছেন এবং লাইক এবং শেয়ার করে এটা পাশে থাকবেন, কারণ এটা ফেসবুক এবং ইউটিউবে এটা চ্যানেল আছে Rashed Vlog। আর Rashed Vlog থেকে নিত্য নতুন মডেল ভিডিওগুলো পেতে হলে আপনি এটাকে একটা ফলো দিয়ে একটা পাশে থাকবেন, কারণ কখনকার কোন ভিডিওটা আপনার পছন্দ তা জানি না, তবে লাভটা আপনার উপকারিত হবে। আর দেখে শুনে ফার্নিচার কিনবেন। আর আমি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আমি অর্ডার নিয়ে থাকি দেশ এবং বিদেশের থেকে। আমার যে ভাই বোনেরা অর্ডার করতে চান ইনশাআল্লাহ স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আরেকটি কথা বলতে চাচ্ছি, আজকে আমার সর্বপ্রথম আমি সাধারণত অনেক কথাই বলি, কিন্তু আজকে একটু কথাটা বলা হলো, আমার অনেক ফার্নিচার স্টকে জমে গেছে, তার বিধায় আমাদের মাল বর্তমানে যা ফিজিক্যালি যেটা আপনি শোরুমে দেখতেছেন এর চেয়ে তো অধিক মাল আমার গোডাউন স্টক আছে। বিধায় আমি অল্প কিছু লাভে মালগুলো আজকে থাকবে, সেই সাথে থাকতেছে আজকে আপনার বড় ধরনের একটা ডিসকাউন্ট।
সীমিত লাভে আজকের ফার্নিচারগুলো পেয়ে যাবেন কিন্তু একবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। কিন্তু যারা ভালো মানের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করেন এক্ষুনি।
জি,
তা নয়ন ভাই, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করতে চাচ্ছি ভাইয়া একটা ডাইনিং টেবিল দিয়ে, 6 চেয়ারের glass top dining.
এই glass top dining, এরকম কি 6টি চেয়ার থাকবে?
হ্যাঁ, 6টি চেয়ার থাকবে একদম সেম মডেলের। একটু আপনার এটা একটু টপটা একটু দেখা দেন ডিজাইনটা, এবং 4 4 পায়া,
এই যে পুরোপুরি দেখাই দিচ্ছি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরকম 6টি চেয়ার এই ডাইনিং। আর এই পায়াগুলো কত কত আছে ভাই?
4 4 আছে ভাই, পায়াগুলো আছে 4 4 4 4 সলিড, হ্যাঁ একদম ডিল করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
চার, এই পায়াগুলো 4 4 সলিড তো একবারে ডিল করে নিতে পারবে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। তো এটা প্রাইসটা কত দিলেন?
এটা দাম দিচ্ছি, এটার দাম দিব না, এটা গ্লাসটা হলো আপনার 5 ফিট বাই 3 ফিট আর সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
5 ফিট বাই 3 ফিট,
এই 6টি চেয়ারের গ্লাস টপের ডাইনিং দিয়ে আপনি পেয়ে যাবেন।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
আমি এটাতে আজকে আপনার ওই যে ডিসকাউন্ট উপলক্ষে আমি একদম ডিসকাউন্ট একদম ওপেন করে দেই, এটা একদম 25,000 টাকা কালার সহ পেয়ে যাবেন।
জি জি, একবারে কমপ্লিট মাত্র 25,000 টাকা।
25,000 টাকা পেয়ে যাবেন, 64 জেলায় মাল আপনার পৌঁছে যাবে ইনশাল্লাহ, যে কোনো।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনার মাধ্যমে কিন্তু।
হ্যাঁ জি, একটা লাক্সারি একটা ডাইনিং ভাইয়া আপনার দেখেন, আর ডাইনিংটা আমি আজকে একটা চেয়ার দেখে দিব, আর আপনাকে আমি আরেকটু পরামর্শ দিব।
তারপরে একটা লাক্সারি একটা ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, এটা চেয়ার দেখান তো একটু।
আমরাও ভিডিওগুলোতে দেখি, আমরাও ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো যেমন আমার ক্লায়েন্টরা, আমাদের প্রবাসীরা বাইরে দেখে, আমরাও কিন্তু অনেকের ভিডিওগুলো দেখি।
জি জি বলেন। জি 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 জি
তবে দেখে আমরা হতভম্ব হয়ে যাই যে মালগুলার ওপার শুনে।
জি
আবার অনেক ভিউয়ার্স কমপ্লেন করে যে ভাই আমি ওখানে দিয়ে 2000 টাকা মাইর খাচ্ছি, ওখানে দিয়ে 5000 টাকা মাইর খাচ্ছি। এই কথাগুলো থেকে মাথায় রেখে বললাম, যেমন মনে করেন এই ডাইনিং আপনি 40,000 টাকা ওপার ছাড়ে, কিভাবে ছাড়ে তা বুঝি না, আর কি দেয় তা বুঝি না।
জি জি
কিন্তু আমরা তো লক্ষ্য করে বুঝলাম যে নামমাত্র টপে, চেয়ারের টপে, ডাইনিং এর টপে সেগুন দেয়, আদারওয়াইজ বাকিটা হলো ইপিল ইপিল বা আপনার কদম কাঠ দিয়ে তারা এই বানিশটা একটু ডিপ করে তারা সেগুন কাঠ করে চালিয়ে দেয়।
জি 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 ও
ওই যে কাস্টমার পাচ্ছে 40,000 টাকায়, 40,000 টাকা পাচ্ছে, কোয়ালিটি পাচ্ছে না, ওই যে 5,000 টাকা বায়না করে আর টাকাটা রিটার্ন পাচ্ছে না।
40,000 টাকা। কোয়ালিটি পাচ্ছে না,
তাই বলে সে অনেক সৎ ব্যবসা যারা করে তাদের তারা বিশ্বাস করতে পারতেছে না।
রিটার্ন পাচ্ছে
আর আমি স্ক্রিন নাম্বার আমি সবসময় বলে থাকি ভিডিওতে, মাহফুজ ফার্নিচার প্রতিষ্ঠান থেকে আপনার ফার্নিচার ক্রয় করতে হলে আপনার অবশ্যই বায়না করতে হবে আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
যারা বায়না করবেন, যাদের বায়নার প্রতি আমার প্রতি কনফিডেন্স থাকবে, মাহফুজ ফার্নিচারের প্রতি কনফিডেন্স থাকবে, তারাই আপনার আমাকে নক দিবেন। এছাড়া ভাই শুধু অনেকে আমরা বিভ্রান্ত হই বা ওনারও বিভ্রান্ত হয়, কথাটা তো বলার পরে ভাই মাল পাঠিয়ে দেন টাকা দিচ্ছে না, ক্যাশ অন ডেলিভারি দিয়ে সেগুন কাঠের ফার্নিচার হয় না ভাই, কারণ এখানে পুঁজি কাঠে ব্যবসা করতে বসছি।
জি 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 জি।
আপনার মাল যদি ভালো লাগে, জোর তো নাই, ভালো লাগলে আপনার আমার প্রতিষ্ঠান থেকে ফার্নিচার ক্রয় করতে হলে আমাকে বায়না করতে হবে।
আচ্ছা, এই ডাইনিংটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো 3.5 ফিট বাই 6 ফিট, পায়েগুলো আছে 6 6 6 6।
আর পায়াগুলো কত কত আছে? 6 6 আছে।
এখন আবার নতুন ভিডিওতে দেখতেছি যে আমরা 14 ইঞ্চি পায়া মাইপা দেয় এইভাবে গোল করে, কিন্তু কাস্টমার তো বুঝতেছে না যে মাপটা কোথায়।
আর জি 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 গোল করে 14 ইঞ্চি, বুঝতেছে না, 14।
এখানে কিন্তু 14ই হবে, আমি অ্যানালাইসিস করছি এটা 14ই হবে, কিন্তু আসলে এটা অরিজিনাল আছে 6 6 6 6 6 6 12 হয়, এটা রাউন্ড করলে 14 হয়, কিন্তু তারাও হিসাবটা বোঝে না।
জি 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 6 6 আছে, 6 6 12 হয়, কিন্তু 14 হয়। জি জি জি, মানে হিসাবের মধ্যেই মারি পেঁয়াজ
এই বিজয় বিভ্রান্ত হয়, আমরাও বিভ্রান্ত হিসাবের বিদ্যমান। উনিও 14 বলছে, কস্টিপ দেখা দিচ্ছে 14, কিন্তু আসলে অরিজিনালি যদি আপনি দিয়ে থাকে 6 6-এর উপরে পায়ের ডাইনিং লাগে না, লাগে না।
14 কিন্তু লাগে না। তাই এটা যদি কেউ ক্রয় করতে চায় রাশেদ ব্লগের দর্শকরা এর প্রাইস কত পড়বে?
আর এটারও এই যে এই পায়েটা থেকে এই পায়ে পর্যন্ত সলিড 2 ইঞ্চি, এটাও আপনি দেখবেন, এই থিকনেসের ব্যাপারটা
2 ইঞ্চি থাকবে একবার। এগুলো ঘাড়িগুলোর আসলে কি কম বেশি থাকার কারণে অনেক সময় আর কি দামগুলা ডিফারেন্ট হয়, কোয়ালিটি বুঝে কিন্তু দাম হয়।
অনেক সময় দামগুলো।
অনেক সময় অনেকেই মন্তব্য করে বাজে মন্তব্য, আসলে আপনি কোয়ালিটি দেখেন, দেখে শুনে বুঝে।
জি জি জি
আর Rashed Vlog একমাত্র মার্কেটে কিন্তু বলতেছে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করেন।
হ্যাঁ
রাশেদ ব্লগের ভিডিও দেখলেই যে আপনাদের ক্রয় করতে হবে এমন কিছু না, আপনি দেখেন আগে কোয়ালিটি সম্বন্ধে অবগত হন তারপরে ক্রয় করেন।
জি, এটার দামটা চাচ্ছি ভাই 70,000 টাকা, আর অবশ্যই আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
তাই এই ডাইনিংটার প্রাইস কত ভাই? আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
জি
পাশাপাশি একটা দেখতে পাচ্ছি লাক্সারি একটা ক্যাবিনেট ভাই, অসাধারণ মডেল, 4 পাল্লা ভাই, এগুলো তো র অবস্থায় আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন চার পাল্লার একটা ক্যাবিনেট দেখেন, চার পাল্লা। আমি আজকে প্রত্যেকটার মাঝে আমার চাওয়ার ভিতরে আমি একটু রেঞ্জটা কমিয়ে দিব, আলোচনার মাধ্যমে আমি ডিসকাউন্ট করবো।
আলোচনার মাধ্যমে উপরে 4টি পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে 3টা ড্রয়ার আর হাই বডি।
হ্যাঁ চারটি পাল্লা, দুটো ডোর, তিনটি ডোর, একদম হাই বডি। জি
আর কাঠের যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটিগুলো আর কাজের এগুলো কিন্তু ফিনিশিং এখনো দেওয়া হয় নাই, কমপ্লিট যখন হবে তখন এটার রূপ কিন্তু চেঞ্জ হয়ে আসবে কিন্তু।
দেওয়া হয় না, চেঞ্জ হয়ে যাবে। জি, এটা দাম দিচ্ছি ভাই 32,000 টাকা, কালার সহ।
এটার প্রাইস কত? 32,000 টাকা, কালার সহ কমপ্লিট 32, আরো ডিসকাউন্ট থাকবে, আবারও ডিসকাউন্ট থাকবে কিন্তু।
আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
পাশাপাশি তিন পাটের একটা আলমারি দেখা যাচ্ছে,
তিন পাটি একটি আলমারি দেখেন, ভিতরে 100% গামারি কাঠ, পার্সেন্ট গামারি কাঠ।
ভিতরে 100% চিটাগাং গামারি কাঠ থাকবে। আর দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন অসাধারণ, এগুলো কিন্তু র অবস্থায় আছে। কমপ্লিট রেটটা কত হবে ভাই?
আর পাল্লাটা হলো আপনার 1 ইঞ্চি সোয়া, পাক্কা 1 ইঞ্চি, 1 ইঞ্চি সোয়া।
1 ইঞ্চি। এই দেখেন পাল্লাগুলো দেখেন কিরকম মোটা, অনেক জায়গায় দেখবেন কি এগুলো চিকন চিকন থাকে
ফিটিংস চিকন, হ্যাঁ। আর ফিটিংসের মালগুলো 100% SS এর, একদম পারফেক্ট, কোনো জং ধরবে না।
এসএস এর, এগুলোতে জং টং ধরবে না, জং ধরবে না আল্লাহর রহমতে।
আপনার কবজা থেকে শুরু করে তালাগুলো কিন্তু কম্পিউটার তালা দেওয়া হয়েছে। তাই এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটাকে আপনার দাম দিছি আমি 55,000 টাকা।
55,
55,000 টাকা দাম দিছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা, এরপরে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এরপরও ডিসকাউন্ট থাকবে। ভাই একটা খাট দেখতে পাচ্ছি, এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা সেম টু সেম কিন্তু স্কোয়ার।
হ্যাঁ দেখেন ভাই, এর লেগ সাইড, লেগ সাইড
আর কাঠের যে কোয়ালিটি, এই যে এগুলা যেখান থেকে ক্রয় করেন না কেন এরকম ফাইবার দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। তো এটার প্রাইসটা কত পড়বে নেন ভাই?
এটা দাম দিছি ভাই 30,000 টাকা, 30,000 টাকা দাম দিছি, এরপরে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, এরপরে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
30। এরপরে ডিসকাউন্ট থাকবে, এরপরও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার।
ফার্নিচার,
দেখতে হবে মেসার্স মাহফুজ ফার্নিচার। আরে ভাই এটা কি রে ভাই, ভাই মাথা নষ্ট করা কালেকশন ভাই।
হ্যাঁ এইটা, হ্যাঁ দেখেন, হ্যাঁ
লিগারের মধ্যে এটা কি চিংড়ি মডেল নাকি ভাই?
চিংড়ি মডেল, হ্যাঁ হ্যাঁ
গোলাপ আবার আছে দেখেন, এটার কারুকাজ দেখেন বিয়স, এই যে দেখেন হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু সেম টু সেম থাকবে। গাড়িটা কতটুকু আছে ভাই?
2.5 ইঞ্চি আছে ভাই, সলিড 2.5 ইঞ্চি আছে
সলিড 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চির মধ্যে দক্ষ কারিগর দিয়ে এই কারুকাজগুলো করা হয়েছে।
ইনশাল্লাহ, সেমি বক্সের ভিতরে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তা এটা সেমি বক্সের মধ্যে, ফুল বক্স তাহলে দেওয়া যাবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটার দামটা হলো আপনার 55,000 টাকা, 55,000 টাকা দাম পড়বে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
55।
তারপরে আপনার সেম কোয়ালিটি আজকে নিয়ে আসছি, সেম কোয়ালিটির, সেম কোয়ালিটি, সেম সবকিছু হ্যান্ড পলিশের জন্য 45,000 টাকা।
জি
এই যে খাটটা রেডি আছে, এই যে
45,000 টাকা। এই যে দেখেন সেমটাই থাকবে হ্যান্ড পলিশের মধ্যে 45, তারপরও ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে।
45,000, তারপরে ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে ফার্নিচার।
মেসার্স মাহফুজ ফার্নিচার দেখতে হবে খালি শুধু।
জি
তারপরে একটা দেখতে হবে উপরে একটা দেখা যাচ্ছে তিন পাল্লার।
হ্যাঁ,
যারা কাজ বেশি চাচ্ছেন, গর্জিয়াস কাজ চাচ্ছেন আলমারির মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন এটা কারুকাজ দিয়ে ভরা একবারে।
আর আরেকটু চমক দে ভাইয়া, আপনার আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনার গ্রামীণ নাম্বারটারে ফোন দিলে আপনার ঠিকানা অটো পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন,
জি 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 অটো পেয়ে যাবেন। আপনার ঠিকানার জন্য আর বলতে হবে না, ফোন করলেই কিন্তু ঠিকানা আপনাকে বলে দেবো অটোমেটিক।
ঠিকানা পেয়ে যাবেন অটোমেটিক।
তারপরে এই তিন পাল্লার এইটা আলমারিটার প্রাইস কত পড়বে?
এটাও আপনার সেম কোয়ালিটির ভাই, সেম মাল, ডিজাইনটা একটু এটা একটু ওটার থেকে একটু লাক্সারি একটু বেশি হয়, আমি বেশি দিলাম না, ওই জন্য আমি ধামাকা অফারের জন্য রাখলাম।
জি জি প্রচুর মাল জমে গেছে, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে।
ইনশাল্লাহ আপনাকে আমি এটা প্রচুর মাল জমে গেছে, ডিসকাউন্ট করবো, এবার আপনার কোয়ালিটি চেঞ্জ করবো, মানে মডেল চেঞ্জ করবো আর কি, মডেল চেঞ্জ করবো।
কোয়ালিটি চেঞ্জ করবে, মডেল চেঞ্জ করবে।
জি, এটা 100% গামারির ভিতরে যে পাল্লা কিন্তু মোটা, এক কথা বলে দিলাম।
তাই এটার প্রাইসটা কত? জি জি জি
তারপরে এটা দাম দিচ্ছি আপনার 55,000 টাকা, 55,000 টাকা দাম দিচ্ছি, তারপরে ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট মানে
55। তারপরও কিন্তু ডিসকাউন্ট দিবে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন।
ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি ভাই।
অর্ডার দেখাবো ভাই?
ভাই এ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন সাইড।
আচ্ছা কালেকশন ভাই, আসলে কালেকশন তো বৃহস্পতি অনেকে চায় কম দাম, কিন্তু কম দাম আজকে সবই আছে, আজকে সবই দেখছি, আজকে আপনাকে দেখে
জি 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 জি, কম দামে ভালো জিনিস হয় না ভাই, এটা বুঝতে হবে। কম দামের মধ্যেও আজকে দেখাবে, কিন্তু কম দামে ভালো জিনিস হয় না, এটা বুঝতে হবে।
এই যে দেখে দিছি আপনাকে, এই যে গামারি দিছি কিনা,
এই যে ভিতরে কি কাঠ দেওয়া হয়েছে, আর আমি আজকে বলবো না, এই কাঠটা নিয়ে স্ক্রিনশট দেন, এখনই স্ক্রিনশট দেন, দিয়ে আপনার পরিচিত মিস্ত্রিরা যাচাই করতে হবে।
একদম পুরো বডি, যেন আপনাকে শুধু এই ডয়েরটা না, এটা একদম আদার ভিতরের কাজ সব সব এই দেখ।
আপনি সব আপনি এসে যাচাই করে নিতে পারবেন কিন্তু। তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ এটা হলো, এটা প্রাইস পড়বে ভাইয়া 32,000 টাকা।
32। একটা দেখতেছি গোলাপের কলি নাকি ভাই?
হ্যাঁ এটা গোলাপের কলি, এই যে leg side same to same, এটা হলো round shape,
হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু then same to same. আর এই যে কাঠের যে quality, round shape কাঠের কোয়ালিটিগুলো যেখানেই কেনেন না কেন এখান থেকে কিনতে হবে, এটা আমি বলতেছি না। আপনি যেখান থেকেই কেনেন আপনি কোয়ালিটি দেখবেন, কাঠের কোয়ালিটিগুলো দেখে শুনে বুঝে কিন্তু। ডাইনিং এর পায়া আর চেয়ারের পায়া দেখতেন সেম টু সেম থাকতেছে। তাই এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা হলো 5.5 ফিট বাই 3.25 ফিট, 6 চারের, হ্যান্ড পালিশ সহ কালার সহ, এটা দাম চাচ্ছি 48,000 টাকা।
6 চেয়ারে 48,000 টাকা।
48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
তা মেসার্স মাহফুজ ফার্নিচারে তো অনেকগুলো আইটেমে দেখালাম, এখানে আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেন।
অ্যাড্রেসটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর আপনার এখানে আমাদের একটা রূপান্তর বিল্ডিং আছে, প্লাস আপনার এখানে একটা কচুক্ষেত পুলিশ বক্স আছে। আর সবচেয়ে বড় সিনটা হলো আপনার গ্রামীণ নাম্বার ফোন দিলে আপনার ঠিকানা অটো পেয়ে যাবেন।
ঠিকানা অটো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।